আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষে সাজেশন দুই হাজার চব্বিশ হিসাব বিজ্ঞান তৃতীয় পত্র, এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। এখানে হচ্ছে তোমার খ এবং গ বিভাগের থিওরি প্রশ্নগুলো দেওয়া আছে। এক্ষেত্রে তোমরা ম্যাথ সমাধানের জন্য যে বিগত যে সালগুলো আছে সেখানে যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেই কোশ্চেনগুলো তোমরা প্র্যাকটিস করবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে সেই নিয়ম অনুযায়ী তোমরা হচ্ছে কমন পাবে। এখানে দেখো খ বিভাগের এক নম্বরে আছে মূল্য সংযোজন করের সুবিধাগুলো কি কি, যেগুলো স্টার চিহ্ন দেওয়া আছে সেগুলো বেশি ইম্পর্টেন্ট। দুই নম্বর বিনিয়োগের বৈশিষ্ট্য উদ্দেশ্য কি কি। তিন নম্বর স্থায়ী সম্পত্তির অবচয় ধার্য না করার ফলাফল বর্ণনা করো। চার নম্বর কখন অংশীদারি কারবারের সুনাম মূল্যায়ন করা হয়। এরপরে পাঁচ নম্বরে বিক্রয়যোগ্য সিকিউরিটি বলতে কি বোঝো। ছয় নম্বর মূল্য সংযোজন বিবরণীর উদ্দেশ্য আলোচনা করো। সাত নম্বর অংশীদারের আগমনের সময় সুনাম হিসেবে ভক্তির পদ্ধতি আহ সমূহ সংক্ষেপে আলোচনা করো। আট নম্বর অবচয় ধার্যের বিবেচ্য বিষয়সমূহ সংক্ষেপে আলোচনা করো। নয় নম্বর দীর্ঘমেয়াদী ঋণের বৈশিষ্ট্য সমূহ লেখো। এরপরে আছে দশ নম্বর হিসাব সমীকরণের উপাদানগুলো বর্ণনা করো। এগারো নম্বর চলতি দায়ের শ্রেণীবিভাগ দেখাও। বারো নম্বর নগদ ও নগদ সমতলের মধ্যে পার্থক্য দেখাও। এরপরে গ বিভাগের এক নম্বরে কতে দেখো হচ্ছে অবচয় কি, অবচয় ধার্যের পদ্ধতিগুলো লেখো। অবচয় শূন্যকরণ ও অবলোপনের মধ্যকার পার্থক্য দেখাও। দুই নম্বর নগদ প্রবাহ বিবরণীর উদ্দেশ্য বর্ণনা করো। নগদ প্রবাহ বিবরণী তহবিল প্রবাহ বিবরণী মধ্যে পার্থক্য দেখাও। এরপর তিন নম্বর সুনাম কি, কখন অংশীদারি কারবারে সুনাম মূল্যায়ন করা হয়। তারপরে চার নাম্বার মূল্য সংযোজন করের বৈশিষ্ট্য আলোচনা করো এবং বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের মূল্য সংযোজন করের ভূমিকা বর্ণনা করো। পাঁচ নাম্বার চলতি দায় বলতে কি বুঝো, চলতি দায় ও দীর্ঘমেয়াদী দায়ের মধ্যে পার্থক্য আলোচনা করো। এরপরে ছয় নাম্বার বিনিয়োগ বলতে কি বুঝো, বিনিয়োগের বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। যেটা বললাম যে ম্যাথগুলো কমন পাওয়ার জন্য বিগত বোর্ডগুলো সমাধান করতে হবে। আর ক বিভাগের জন্য তোমরা বিগত বোর্ডগুলো আছে ক বিভাগগুলো পড়বে, সেখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।